আজ এক সপ্তাহ হয়ে গেল, সুমন ভাইয়ের হত্যার গডফাদারকে কেন ধরা হলো না? আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব। শুধু চুনারুঘাট মাধবপুরে সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে আমরা অবরোধ করে তুলব। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যত জলদি পারেন সুমন ভাই হত্যার পরিকল্পনার যে গডফাদার তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ছাত্রলীগের সুমন ভাই, আমরা তোমায় ভুলি নাই। ছাত্রলীগের সুমন ভাই, ছাত্রলীগের সুমন ভাই, আমরা তোমায় ভুলি নাই। সারা বাংলার সুমন ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। সারা বাংলার সুমন ভাই, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই। সুমন ভাই এগিয়ে চলুন, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। Action, action, direct action, খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আসলে জানেন, আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই এমপিকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এই হত্যার হুমকির প্রতিবাদে আজকে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ এই বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা একটাই দাবি, সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমরা সুমন ভাইয়ের মতো এমপিকে আমরা হারাতে চাই না। একজন আদর্শের, একজন বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক হিসাবে আমরা কোনোদিন বঙ্গবন্ধুকে দেখি নাই, তবে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করি। তবে একটা একজন এমপি পেয়ে আমরা মনে করি দ্বিতীয় বঙ্গবন্ধু আমরা চুনারুঘাট মাধবপুরে পেয়েছি।
বক্তব্য দিতে আসিনি, কথা বলতে এসেছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের যে হত্যা করার জন্য যারা নীল নকশা করেছে, আমরা কিন্তু বারবার আলটিমেটাম দিচ্ছি, বারবার আলটিমেটাম দেওয়ার পরেও আমরা প্রশাসনের কাছ থেকে কোনো জবাব পাই না। আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, সারা বাংলাদেশের জনগণের আবেগকে নিয়ে খেলবেন না। ব্যারিস্টার সুমন সারা বাংলার জনতার আবেগ। যদি অনতিবিলম্বে যেসব আসামিরা যারা বহাল তবিয়তে আছে দ্রুততার সাথে যদি গ্রেফতার করে আইনের আওতায় যদি না আনেন, ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি সর্বোচ্চ নিরাপত্তা না দেন, তাহলে আমরা আরো দুর্বার আন্দোলন করে তুলব। শুধু সিলেট না, আমরা সারা বাংলাদেশকে অচল করে দিব। আমাদের একটাই দাবি, অনতিবিলম্বে ব্যারিস্টার সুমন ভাইয়ের যারা আসামি আছে, প্রশাসন চাইলেই সব পারে। প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে, অনতিবিলম্বে আপনারা আসামিদের গ্রেফতার করুন, নতুবা সারা বাংলাদেশে একযোগে আমরা হরতাল এবং অনুরোধ করতে বাধ্য হব।
সুমন ভাই একজন ভালো মানুষ, সারা বাংলাদেশের মধ্যে একজন, আমরা বঙ্গবন্ধুকে দেখি নাই, কিন্তু বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিক দেখেছি, তিনি হলেন ব্যারিস্টার সুমন ভাইকে। সুমন ভাইয়ের আসামিকে যদি ধরা না হয়, আমরা প্রয়োজন হলে লাখো লাখো যুবক জীবন দিব সুমন ভাই।
সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সারা বাংলার action, direct action, action to action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আমরা চিনি না, কিন্তু একজন ব্যারিস্টার সুমন, যিনি মন্ত্রী ছিলেন, মন্ত্রী না, ছিলেন না,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
সুমন ভাইয়ের ভয় নাই। তিনি একজন বাংলাদেশের যোগ্য নেতা। ব্যারিস্টার সুমন এদেশের।